ছেলে আমারও সেলাই কাজ শিখে ফেলছে, কারণ বংশ পরম্পরায় আমরা সবাই সেলাই জানি। এখন আমার ছেলেও কেন বাদ যাবে?
শুধু একজন জানে না, আব্বু।
হ্যাঁ, তোমার আব্বু আরো বেশি জানে।
আব্বু জানে না। হ্যাঁ,
তোমার আব্বুর যে শার্টের বোতাম পর্যন্ত লাগাইতে পারে। তো সেই অনুপাতে আমার ছেলেও সেলাই কাজ করে ফেলতেছে, ফুল তুলতেছে, ফুল তুলে তুলে কিন্তু আমার চোখ দুইটা শেষ। এখন তুমিও দেখি কি কি তুলতেছ আব্বু?
তাই না, উল্টা পাল্টা তুলে ফেলতে,
হ্যাঁ দেখি দেখে দাও, দেখাও তো।
উল্টা পাল্টা।
এই তো আমার ছেলে সেলাই কাজ করতেছে।
কিরাম কি
সরি, আমার ছেলে ফ্রেম লাগাইয়া এই সুতা দিয়ে সে ফুলের কাজ করতেছে। যাক,
এ কি সুতা?
এটা ফুলের সুতা দিয়ে ফুল তুলে।
হ্যাঁ,
এটা সুই, এটা বাঁকা সুই, বাঁকা সুই, এটাতে বহুত কিছু করে।
কিসের সুই?
তাই আমার ছেলে দাঁতটা ভেঙে ফেল বা দাঁত ভেঙে ফেল। হ্যাঁ দেখি কী করছে দেখো তো।
কিছু না, শুধু গুলগুল।
হ্যাঁ শুধু গোল গোল দেখি, গোলগুলো কি করতে পারছে দেখি। যাক, আমার ছেলে সেলাই কাজ শিখে ফেলছে, আলহামদুলিল্লাহ।
খতম, বাই বাই।